এই চাপটা আমার মায় মেলা জাল খায় আমি পারি না কি নাম তোমার হৃদয় বাসায় ঠিক আছে মা আর সৌর বই আমার মা কি করে মা আগে বাসা কাম করত এখন পারে না আমার কিন্তু আরো বাজার আছে তুমি পারবে তো পারমু ম্যাডাম রমজান মাসে সবাই বেশি বেশি বাজার করে আমার মায়েরে কইছি কালকে আমিও বাজার করব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম লিস্টে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস দুইটা করে দিবেন জি আপা এটা না এটা না ম্যাডাম এটা কি গাড়ির সামনে দিব না এটা তোমার মাকে দিবে